যদি প্রশাসক নিয়োগ দিতে হয়, কারণ এখন যেহেতু কোনোখানে কাউন্সিলররা নাই, সেবা বিঘ্নিত হচ্ছে, তাহলে সেটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে, সকলের উন্মুক্ত প্রক্রিয়ার মাধ্যমে, এবং এখানে যারা আমরা যারা অংশীজন রয়েছি, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, কিন্তু বিএনপি সর্ববৃহৎ অংশীজন, আমাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যোগ্য যোগ্য ব্যক্তিদেরকে সেখানে প্রশাসক হিসেবে নিয়োগ দিতে পারে, তাহলে সেটা জনগণ মেনে নেবে। অন্যথায় কিন্তু জনগণ এই ধরনের অপকর্ম যদি হয়ে থাকে, এটা কিন্তু জনগণ মেনে নিবে না, কোনোদিনও মেনে নেবে না, আমরা কেউই এটা মেনে নিব না। এবং দুদককে আমরা নতুনভাবে এমনভাবে বা আগামীতে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, এমনভাবে সাজানো হবে যাতে কোনো দুর্নীতিবাজ যাতে সেখানে পার না পেয়ে যায় এবং সকলেই তাদেরকে দুর্নীতিবাজদেরকে দুর্নীতিবাজ হিসেবেই চিহ্নিত করা হয় এবং আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতে যাতে আমরা সফলভাবে সম্পন্ন করতে পারি। এবং খুনি হাসিনার আমলের যে রেখে যাওয়া আগাছাগুলা, তারা কিন্তু এখনও রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গিয়েছে, এদেরকে আমাদেরকে উচ্ছেদ করতে হবে, এদেরকে বিতাড়িত করতে হবে। তাহলে পরে আমরা আগামী দিনে একটা যে প্রত্যাশার যে বাংলাদেশ, সেটিকে আমরা গড়তে পারবো। সর্বোপরি সবশেষে যে কথাটি বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটি হচ্ছে যে পাঁচই অগাস্টের পরে শুধু নয়, আমি বলবো সবসময় জনগণের প্রত্যাশাটা রাজনীতিবিদদের থেকে একটা ভিন্ন ছিল, কিন্তু সবসময় আমরা কিন্তু সেটা তাদেরকে ডেলিভারি করতে পারি নাই। তো আমাদেরকে নিজেদেরকেও শুধরাতে হবে। আমাদের শত্রু এখন বলতে গেলে সবাই, সবাই এখন বিএনপির সমালোচক, সকল মিডিয়ার ভিতরে এখনও খুনি হাসিনার দোসররা লুকিয়ে রয়েছে। এতদিন তারা মাথা মানে গুহার ভিতরে লুকিয়েছিল, এখন তারা আবার নতুন করে মাথা চাড়া দিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে যেমন লিপ্ত হয়েছে, পাশাপাশি আমাদের কিন্তু অনেক দোষ ত্রুটি রয়েছে, এটি কিন্তু আমাদেরকে অস্বীকার যদি আমরা করি তাহলে তো হাসিনার পথে হাঁটা হবে, অতএব সেটি করা যাবে না, আমাদেরকে শুধরাতে হবে। হ্যাঁ, আন্দোলন সংগ্রাম আমরা সকলেই করেছি এবং সেটি করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আমরা করেছি যেটা তখন প্রয়োজন ছিল, কিন্তু তাই বলে এখন এসে যদি আমি মনে করি আমি ফ্রি লাইসেন্স পেয়েছি, আমি যা ইচ্ছা তাই করব, তাহলে কিন্তু সেটা জনগণ মেনে নিবে না এবং সেটা দলের ক্ষতি হবে, সেটা আমাদের সকলকে ক্ষতিগ্রস্ত করবে। তাই আমাদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে, শোধরাতে হবে। জনগণের সমর্থন যদি থাকে, আমরা কেন শুধু পাঁচ বছর চিন্তা করছি, আমরা কেন চিন্তা করছি না আমরা আগামী চারটা নির্বাচনে সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে গ্রহণযোগ্য এবং সকলের কাছে গ্রহণযোগ্য ভোটে আমরা চারবার ক্ষমতায় আসবো? কেন আমরা বিশ বছরের পরিকল্পনা নিচ্ছি না? রাজনীতিবিদ হিসেবে তো আমাদের দীর্ঘমেয়াদী চিন্তা থাকা উচিত। অতএব আমাদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। এখনই আমরা আমাদের যে এই যে বিষয়গুলো রয়েছে সেগুলিকে করতে গিয়ে যে আমরা যদি দলকে ক্ষতিগ্রস্ত করি তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব এবং সেটা কারোর জন্য লাভবান হবে না এবং জনগণও কিন্তু এটা জনগণের মন থেকে আমরা উঠে যাব। তাই আমি সবাইকে আবার অনুরোধ জানাবো, নিজেদেরকে সংশোধন করি এবং নিজেদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য ধরে রেখে কোনোভাবেই যাতে কোনো কিছুর বিনিময়ে যাতে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি না হয়, আমাদের মধ্যে যাতে কোনো বৈরিতা না হয়। হ্যাঁ, প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমাদের মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব সৃষ্টি না হয়, সেটা আমি আপনাদের কাছে আহ্বান জানাবো। কারণ দল বাঁচলে আমরা বাঁচবো, রাজনীতি বাঁচলে আমরা বাঁচবো। তাই আমাদেরকে দলকে বাঁচাতে হবে, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, যাতে একটা যে প্রত্যাশার বাংলাদেশ আমরা করতে পারি। এবং এদের একজন উপদেষ্টা তার নেতৃত্বে অথবা তার প্ররোচনায় এরকম একটি সংবাদ এসেছে যে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটির একশো উনত্রিশটি ওয়ার্ডে তারা প্রশাসক বসাতে চাচ্ছে এবং সেখানে ব্যাপক বাণিজ্য, ঘুষ বাণিজ্যের মাধ্যমে তাদের মনোনীত ব্যক্তিদেরকে কাউন্সিলর পদে প্রশাসক হিসাবে মনোনয়ন করার চেষ্টা চলছে। তো এইটি যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তো মিথ্যাই, মিথ্যা সংবাদের কোনো ভিত্তি নাই। কিন্তু যদি এটা সত্য হয়ে থাকে, আমি আজকের এই কর্মশালা থেকে হুঁশিয়ারি দিতে চাই যে এটা কিন্তু কোনোভাবে তারা সফলভাবে সম্পন্ন করতে পারবে না। যদি জনগণের বিরুদ্ধে গিয়ে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থানের চেতনা ছিল তার বিপক্ষে গিয়ে যদি এখন খুনি হাসিনা যেভাবে মনোনয়ন বাণিজ্য করে অযোগ্য ব্যক্তিদেরকে বিভিন্ন জায়গায় বসিয়েছে, সংসদে নিয়েছে, মেয়র বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, একই কাজ যদি এখন করা হয় সেটা কিন্তু বাংলাদেশ এখন ঢাকা শহরের জনগণ মেনে নিবে না। তাদেরকে কিন্তু জনগণ অফিসে একদিনের জন্য বসতে দিবে না। এটা আমি পরিষ্কারভাবে বার্তা দিতে চাই।